সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আমাদের ফ্যামিলি নিয়ে এই মুহূর্তে আমরা একটা জায়গায় ভ্রমণে আসছি। ছোট ছোট বাচ্চাদের মন রক্ষা করার জন্য বাইরে যাওয়া, ঘোরাঘুরি। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ফ্যামিলি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা এখন অবস্থান করছি। লোকেশন হচ্ছে চৌদ্দগ্রাম চিওড়া। চিওড়াতে আছি আমরা, আসছি আমরা। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলি বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া। উষ্ণ শীতের প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একটা জায়গা। এই পরিবেশটা খুবই সুন্দর। এখানে এই যে জায়গাটার নাম, স্পটটার নাম হচ্ছে কাবাব এক্সপ্রেস। আসলে সুন্দর জায়গাটা, খাবারটা কীরকম পরিবেশন করে সেটা বলতে পারি না, একটু পরে বোঝা যাবে। তবে জায়গাটা খুবই সুন্দর করছে এবং কি সুন্দর ফুলে সজ্জিত এবং লাইটিং আলোকিত সুন্দর একটা প্লেস। বাচ্চারা খুবই এদিক এদিক সেদিক ছোটাছুটি দেখতে পাচ্ছেন। এটা ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, হাইওয়ের পাশে একদম খুবই সন্নিকটে। আমরা দেখি এটা, সবাই একটু রিল্যাক্স হচ্ছি আমরা। আমরা একটু ভিতরে প্রবেশ করার জন্য চেষ্টা করব একটু পরেই। এটা কাবাব এক্সপ্রেস, এটা সিউড়াতে পড়ছে, সিউড়া, চৌদ্দগ্রাম সিউড়া, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে। আমাদেরকে এই ডাকতেছে ভিতরে এন্ট্রান্স করার জন্য, আমাদের ফ্যামিলির সব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ভিতরে প্রবেশ করার জন্য যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটা পরিবেশ, গ্রিন, চতুর্পাশেই গ্রিন এবং কি ফুলে সজ্জিত ফুলের বাগান। প্রথমে আমরা মনে করছি এটা নার্সারি, আসলে নার্সারি ক্যাটাগরি করছে খুবই সুন্দর করে, দুই পাশে গ্রিন সাজানো, মাঝে মাঝে আপনার বসার প্লেস, বসে পার্টিও করা যাবে, পিকনিকও করা যাবে, এমনকি আপনার ছোট ছোট ফ্যামিলি ট্যুর যেগুলো, ওগুলো করা যাবে। পার্টি হলের মতো বসার স্পেসটা খুব সুন্দর করছে, একটু হালকা উঁচা নিচু পাহাড়ের মতোই। একটা লেকও আছে, লেক অনেক বড় লেক দেখা যাচ্ছে।
এখানে খুবই সুন্দর লেকের পাড়ে বসার খুবই সুন্দর একটা পরিবেশ করছেন। গ্রামের যে বাঁশ, ঝাড় এগুলো দিয়ে করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর লেকটাকে, লেকের চারপাশেই সুন্দর লাইটিং করা, বিভিন্ন কালারের লাইটে লাইটিং করা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ফেনী আছেন এমনকি আমাদের বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যখন আপনি আসবেন, এটা 14 গ্রামে সিউড়াতে পড়ছে। 14 গ্রামে পার হলে তারপরে সিউড়া, ঢাকা থেকে চট্টগ্রামগামী যারা থাকবেন তাদের বসার খুব সুন্দর একটা প্লেস। দুপুরে খাওয়া এবং রাতের আড্ডা এবং কাবাব এবং চায় কফি সব ব্যবস্থা আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে বসবে না। এই প্লেসটা যদিও খুবই সুন্দর প্লেস, বসার খাওয়া দাওয়ার খুব সুন্দর পরিবেশন আছে, কিন্তু তারপরে বাচ্চারা এটা পছন্দ করতেছে না, আর একটু ভিতরে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, লেকের পাড়ে বসবে। দেখতে পাচ্ছেন নৌকো দেখা যাচ্ছে, ডিঙ্গি নৌকা, এবং কি আপনার লেকের মাঝখানে যে রাস্তা, রাস্তার দুপাশে গ্রিন, আবার সাথে লাইটিং করাও খুবই সুন্দর, বাচ্চাদের খুবই পছন্দনীয় একটা জায়গা। আমরা আগে আসিনি কখনো, এই প্রথমে আমার ফ্যামিলি নিয়ে এখানে যাওয়া 14 গ্রাম সিউড়াতে। লেকের মাঝখানে আবার একটু মাটি দিয়ে ওখানে একটা আইল্যান্ড করছে, ওখানে যাওয়ার ব্যবস্থা আছে। আমরা খুবই ভিতরে চলে আসছি। আমাদের একটা সুন্দর একটা প্লেস আমাদেরকে চুজ করে দিয়েছেন। যে বয় দেখা যাচ্ছে, বয় আমাদেরকে একটু সাজেস্ট করলো, দুজন বয় দাঁড়ানো আছে, আমাদেরকে সাজেস্ট করলো। এই প্লেসটাতে আমরা আজকে খাওয়া দাওয়ার আয়োজনে ইনশাল্লাহ চেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিয়মিত আয়োজন quick bd channel. আপনাদের সাথে আছি আমি ABM Didar Alam Arzu. সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি, আমাদের ফেনী থেকে অদূরে 14 গ্রামের সিউড়াতে। সিউড়াতে আমরা একটা খুবই একটা মনোরম পরিবেশে একটা এই স্পট, যেটাকে বলা হচ্ছে আপনার এই কাবাব এক্সপ্রেস। কাবাব এক্সপ্রেসের যে স্পটটা, এই স্পটটা খুবই মনোরম এবং কি খুবই, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই রাতে হালকা হালকা একটু শীতের প্রভাব, শীতের প্রভাবে আমরা আছি। আজকে আমার এখানে অবস্থান। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আমার কিছু ফ্যামিলি, ছোট ছোট বাচ্চা কাচ্চাদের রিকোয়েস্টে। আমি চিনি না অবশ্য জায়গাটা, যেহেতু বাচ্চাদের রিকোয়েস্টে আমাকে এখানে আসতে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা দেখি।
সবাই কেমন আছেন? ভালো আছেন? আসো। হ্যাঁ, এখানে ধরো। সুপ্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা যে ভিতরে যে স্পটটা যেটাতে আছি, সেটাতে হচ্ছে যে আমাদের অবস্থান, আমাদের ফ্যামিলি সবাই অর্ডার করছি। এটা একেবারে খুবই লেকের মাঝখানে যে জায়গাটাতে, খুবই সুন্দর মনোরম একটা পরিবেশে, লেকের মাঝখানে যে খাবার পরিবেশনটা করছে, এটা অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। এটা সচরাচর আমাদের দেশে এলাকাতে খুবই কম পাওয়া যায়। এই যেটা খুব একটু রেয়ার জায়গা, এক্সপেন্সিভ খাওয়া দাওয়ার কিছুটা, মানটা কিছুটা ভালো আমার কাছে মনে হচ্ছে। এই আপনারা অবশ্যই দেখতে পাবেন। একটু আমরা দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, তোমরা খাচ্ছ তোমরা সবাই?
জি।
আর কারো কিছু লাগবে?
ওয়াজিহা, ওয়াজিহাকে দেখাও, ওয়াজিহা।
হ্যাঁ, ওয়াজিহা কোথায় দেখি? দেখি।
ওয়াজিহা।
হ্যাঁ, তুমি খাচ্ছ? এই, আহা, পড়ে গেছে।
ওয়াজিহা।
আমি কোথা দিয়ে বসবো? এখানে, এখানে বসবো?
এই যে আব্দুল্লাহ।
আচ্ছা।
আব্দুল্লাহ রুটি খাচ্ছে।
আব্দুল্লাহ এখন কোথায় আছে? কাবাব এক্সপ্রেস, হ্যাঁ?
আফরা।
14 গ্রাম সিউড়াতে পড়ছে কাবাব এক্সপ্রেস। একটু এই পাশে তো আমি একটু বিদায় নিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, যে কথাটি বলতে চাচ্ছিলাম, আমরা আজকে এই মুহূর্তে এখন আমরা এই সিউড়া যেখানে আছি, আমাদের 14 গ্রাম সিউড়াতে, এই এখান থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে হচ্ছে। আমি এখন খাবো, সবাই খাওয়া অবশ্যই শুরু করে দিচ্ছে। আমি এখন খাওয়ার টেবিলে বসবো, এই জন্য আপনার কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, আরেকদিন আরেকটা স্পটে যে কোনো সময় আপনাদের যে কোনো অতিথিকে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।